হ্যালো স্টুডেন্টস, আমি বিক্কি স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের আন্ডারে সেকেন্ড সেমিস্টারে যাদের MDC tourism and travel management এই সাবজেক্টটি রয়েছে, ঠিক আছে, তাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস সম্পর্কে আজকের ভিডিওতে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। কি কি পড়তে হবে তোমাদের, কিভাবে পড়তে হবে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আজকে ডিসকাস করব। তো ভিডিওটাকে শুরু করার আগে তোমাদের বলতে চাই যে তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে যদি আমাদের ক্লাস করতে চাও এবং অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন যদি পেতে চাও, তাহলে আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে। সেটা হচ্ছে 7076398606 নাম্বারে, ওকে, 06, হ্যাঁ, অথবা 6295916282 নাম্বার, ঠিক আছে। এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র কি 499 রুপিস, ওকে, 499 রুপিস। এই 499 রুপিসের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ সমস্ত নোটস এবং সাজেশনস, ওকে। চলো let's get started without making any further delay, okay. তোমাদের ইউনিট ওয়ানে কি কি পড়তে হবে? ইউনিট ওয়ানে তোমাদের পড়তে হবে হচ্ছে history and continuity of tourism, okay, history and continuity of tourism. এটার মধ্যে কি পড়তে হবে? Introduction to tourism and travel management, okay, early travel in India, travel in ancient time, silk route, ঠিক আছে, তারপরে pilgrim tourism, travel for trade and business, past educational tourism, ঠিক আছে, Nalanda and Takshashila university, okay, different concepts like travel traveller, tourism tourist, ঠিক আছে, excursionist, inter regional and intra regional tourism, okay, inbound and outbound tourism, domestic and international tourism. এই সমস্ত কিন্তু তোমাদের আছে ইউনিট ওয়ানে। ইউনিট ওয়ানে শুধুমাত্র এই সমস্ত কিছু পড়তে হবে, ওকে। কতগুলো ইউনিট আছে তোমাদের? মোট ইউনিট রয়েছে চারটা ইউনিট রয়েছে, ঠিক আছে। চারটে ইউনিটের মধ্যে ফার্স্ট ইউনিটে এই সমস্ত কিছু পড়তে হবে, ওকে। সেকেন্ড ইউনিটে রয়েছে তোমাদের various forms of tourism in modern era, okay. কি বলেছে? Concept of different forms of tourism in modern period, okay. কি কি বলেছে? Educational tourism, employment, business, sports, pilgrim, ঠিক আছে, কালচারাল, মেডিকেল, ওয়েলনেস, তারপর হচ্ছে adventure, okay, wild life, nature, heritage, এই সমস্ত ট্যুরিজম সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। তারপরে রয়েছে তোমাদের স্যালিয়েন্ট ফিচার। এই যে প্রোনাউন্সিয়েশনটা, এই ওয়ার্ডটার প্রোনাউন্সিয়েশন হচ্ছে স্যালিয়েন্ট, not silent. ওকে, অনেকে কিন্তু ওটা ভুল করে সাইলেন্ট সাইলেন্ট বলে, কিন্তু এটা অ্যাকচুয়াল যে প্রোনাউন্সিয়েশন হয় সেটা হচ্ছে salient. Okay, SALIENT, salient features, salient features of tourism products. Okay, এটা হচ্ছে তোমাদের সেকেন্ড ইউনিটে হচ্ছে এই সমস্ত কিছু তোমাদের পড়তে হচ্ছে। Okay, now let's delve into the unit number 3। Unit number 3-তে তোমাদের কি কি পড়তে হচ্ছে? ইউনিট নাম্বার 3-তে পড়তে হচ্ছে তোমাদের need for tourism organisation and travel management. Okay, তিনটা লেভেল হয়, ঠিক আছে? একটা হচ্ছে স্টেট লেভেল, একটা হচ্ছে তোমাদের ন্যাশনাল লেভেল এবং একটা হচ্ছে international level. State level, national level এবং ইন্টারন্যাশনাল লেভেল। ওকে, তিনটা লেভেল সম্পর্কে পড়তে হবে। স্টেট লেভেলে কি রয়েছে? Department of tourism, government of West Bengal, WBTDC, এই সম্পর্কে কিন্তু তোমাদের স্টেট লেভেলে পড়তে হবে। ন্যাশনাল লেভেলে আসি। ন্যাশনাল লেভেল অর্গানাইজেশনের মধ্যে কি কি আছে? Ministry of tourism, government of India, ঠিক আছে, ITDC, DGCA and ASI, এই সমস্ত কিছু কিছু নোটস কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? তোমরা যদি আমাদের পেইড ব্যাচে জয়েন করো, আমরা সমস্ত কিছু নোটস দিয়ে রেখেছি ওখানে। ওকে, ইন্টারন্যাশনাল লেভেল অর্গানাইজেশনের মধ্যে কি আছে? UNWTO, এটাও দেওয়া আছে আমাদের নোটসের মধ্যে, পেয়ে যাবে তোমরা যদি অনলাইনে আমাদের নোটসগুলো মানে পারচেস করো আর কি আমাদের কোর্সটাকে। Okay, UFTAA, okay, UTTC, okay, IATA, তারপরে হচ্ছে PATA, ICAO, ঠিক আছে? এই সমস্ত কিছু কিছু কিন্তু তোমাদের পড়তে হবে। ওকে, তারপরে বলেছে functions of travel agency, travel formalities, legalities and regulations, travel and transport, okay, hospitality management, এই সমস্ত কিছু কিন্তু তোমাদের পড়তে হবে। Okay, 7 P's in tourism marketing, 7 P's in tourism marketing, role of local government in respect of sustainable tourism infrastructural development, okay, scientific and feasible travel management planning, এটাও পড়তে হবে তোমাদের, ঠিক আছে? ইজি অফ ট্যুরিজম কি কি বলেছে, এটার মধ্যে পড়তে হবে হচ্ছে AI, GPS, role of AI, GPS and internet connectivity. Okay, এটা হচ্ছে তোমাদের ইউনিট নাম্বার 3। এইবার আসবো হচ্ছে ইউনিট নাম্বার 4, লাস্ট হচ্ছে ইম্প্যাক্ট অফ ট্যুরিজম। ট্যুরিজমের কি কি ইম্প্যাক্ট রয়েছে সে সম্বন্ধে কিন্তু তোমাদের পড়তে হবে। কি বলেছে এখানে? ইকোনমিক ইম্প্যাক্টস, মানে ট্যুরিজমের হচ্ছে ইকোনমিক ইম্প্যাক্টস গুলো কি কি সে সম্বন্ধে কিন্তু পড়তে বলেছে। ওকে, কি রয়েছে? Income opportunity, livelihood promotion etcetera. Social and cultural impacts কি কি রয়েছে? সোশ্যাল এবং cultural impacts, tourist host relationship, okay, demonstration effect, cultural authenticity, okay. তারপরে রয়েছে এনভায়রনমেন্টাল অ্যান্ড পলিটিক্যাল ইম্প্যাক্টস। কি কি রয়েছে এনভায়রনমেন্টাল এবং পলিটিক্যাল ইম্প্যাক্টসগুলি কি কি? প্রথমত রয়েছে environmental pollution and minimize its effects on destination, okay, need for a eco tourism and sustainable tourism, political disturbance and its impact on tourism, okay. তারপরে রয়েছে তোমাদের strategies to overcome the negative impacts of tourism. এই সমস্ত কিন্তু কিছু কিন্তু তোমাদের পড়তে হবে। এই যে চারটা ইউনিট, এই চারটে ইউনিটের মধ্যে কিন্তু তোমাদের tourism and travel management MDC যে রয়েছে তোমাদের সমস্ত কিছু কিন্তু এই মানে চারটে ইউনিটের মধ্যে রয়েছে। আমাদের নোটস যদি তোমরা পারচেস করো, এখানে কিন্তু সমস্ত নোটস তোমরা পেয়ে যাবে, ওকে। তো তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। আমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের মানে এই ভিডিওটাকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, ওকে। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিওতে। এবং এছাড়াও আরো একটা ঘোষণা করার ছিল, তোমরা যদি আমাদের নোটসগুলো ফ্রিতে পেতে চাও তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে gyanjyoti.info, ঠিক আছে, gyanjyoti.info, INFO। এই যে ইউআরএল এ যদি তোমরা হিট করো তাহলে কিন্তু আমাদের official Gyanjyoti coaching centre official help মানে ইউটিউব মানে কি বলবো অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু তোমরা পৌঁছে যাবে। এছাড়াও তোমরা যেতে পারো, আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে www.nxtligst.blogspot.com, এটাও কিন্তু আমাদের ওয়েবসাইট। এখানেও তোমরা ভিজিট করতে পারো এবং এখান থেকেও কিন্তু তোমরা ফ্রিতে অনেক নোটসপত্র সেখানেও পেয়ে যাবে, সেখান থেকেও কিন্তু নোটসপত্রগুলো কিন্তু অ্যাক্সেস করতে পারো। দেখা হচ্ছে আর একটা নতুন নতুন ভিডিওতে। Till that, keep learning, keep exploring. Thank you so much.